দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে দেখাবো যে এটা একটা ডিজাইনার ব্লাউজ ডিজাইন করা হয়ে থাকে। তো এইরকম যেই যেই পিসে থাকবে তো সেইভাবে অস্তরটা কিভাবে তোমরা জয়েন করবে। প্রথমে দেখো ব্লাউজটার মিডিল পয়েন্ট বার করে নিতে হবে, ডিজাইন যেইভাবে থাকবে তো সেইভাবে একটা এইভাবে প্রথমে দাগ টেনে দিতে হবে। এটা হচ্ছে পিসের সোজা দিক, এটা হচ্ছে পিসের সোজা দিক। এরপরে আমাকে দেখে নিতে হবে যে ডিজাইনের গ্যাপটা ঠিক মিডিলে দাগ বরাবর আছে কি না, তো সেই হিসাবে এটা দাগ টেনে দেবে। এটা হচ্ছে 7 ইঞ্চি আছে, তো 7 ইঞ্চির হাফ হচ্ছে 3.5। তো 3.5 বরাবর আমি দেখো নিচে পর্যন্ত দাগ দিয়ে দিচ্ছি। এরপরে আমাকে অস্ত্রটা কেটে রেখে দিয়েছিলাম, তো অস্ত্রটাও এইভাবে মিডিল পয়েন্ট বার করে নিচ্ছি একদম উপর থেকে নিচে পর্যন্ত। তাহলে কী হবে, একদিকে কম বেশি হওয়ার ভয় থাকবে না। তো তোমরাও অবশ্যই এইভাবেই দাগ দিয়ে চেষ্টা করো, তোমরাও পারবে। এরপরে দেখো আমি দাগ বরাবর মিলিয়ে দেবো পিসের। এটা হচ্ছে সোজা দিকে বসবে অস্ত্রটা, কারণ ডিজাইন হিসাবে এর মধ্যে কোনো আমি পট্টি জয়েন করব না, যেইভাবে ডিজাইন আছে তো আমি পিসটাকে উল্টে নেব, সেইভাবে আমি দেখো অস্ত্রটাকে এর উপরে বসিয়ে দিয়েছি। এরপরে আমাকে পিন আপ করে নিতে হবে যাতে সেলাইয়ের সময় সরে না যায়, তাহলে ডিজাইনটা খুব সুন্দর শেপ আসবে। পুরোটাই দেখো এইভাবে আমি ঘন ঘনভাবে পিনটা লাগিয়ে নিচ্ছি। এরপরে আমাকে দেখো মানে আধা ইঞ্চি একটু বেশি বেশি রেখে রেখে চারধারে আমাকে কাটিং করতে হবে, কারণ যখন আমি ডিজাইনটা সেলাই করব তো তখন অনেক সময় ছোট বড় হয়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি একটু এক্সট্রা কাপড় রেখে পিসটাকে কেটে নিচ্ছি। আর সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সেলাই রিলেটিভ বা আরও অন্যান্য ব্লগ রিলেটিভ যদি আমার ভিডিও পছন্দ করো তো অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখো, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন আগে পৌঁছে যাওয়ার জন্য।